ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রান্নাগুলো হয় কিন্তু খুবই লোভনীয়, রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে। আজকে সকালবেলাও যেহেতু বউখুদা এবং চেপার ভর্তা রান্না করেছিলাম, তারপর দুপুরে রান্নার পরেই কিন্তু মনে হলো যেহেতু আজকে সারাটা দিনেই মেঘলা মেঘলা, তো ভাবলাম তালের গুলগুলি বানিয়ে নিই। আর দুপুরবেলা রান্না করার শেষেই কিন্তু আমি ব্যাটারটা একদম গুলিয়ে রেখে দিয়েছিলাম। সমস্ত ব্যাটার একসাথে গুলিয়ে রেখে দিলে অনেকক্ষণ সময়, তখন কিন্তু পিঠাগুলো আরো বেশি ভালো হয়, মানে নরম একদম ফুলকো ফুলকো হয়। যদিও তাৎক্ষণিক করলে মন্দ হয় না, তবে আজকে যেহেতু হাতের কাছে অনেকটা সময় ছিল, তো ভাবলাম দুপুরে রান্নার পরে ব্যাটারটা গুলে রেখে দেই আর বিকেলবেলা পিঠাগুলো বানাবো। আর এই তালের ফুলুরি কিংবা তালের বড়ার অনেক
অনেক রেসিপি দেওয়া আছে আমার পেজে, চাইলে ভিজিট করতে পারেন।
তাই আজকে আর এত ডিটেলসে গেলাম না।
না।
ব্যাটারটা যেহেতু গোলা ছিল ডাইরেক্ট চুলায় চলে গেলাম। আর অন্য আরেকদিনে কিন্তু বলেছিলাম আমি অন্য আরেকটা কড়াইতে কিন্তু ওগুলো ভেজেছিলাম, তখন কিন্তু তেমন একটা ভালো হয়নি, মানে শেপগুলো সুন্দর আসেনি। আর মেন কথা হচ্ছে আসলে তালের গুলগুলি কিংবা তেলের পিঠা এই ধরনের যে কোনো পিঠাই এই কালো কড়াইয়ের মধ্যে বানালে খুব ভালো হয়। আমি পিঠাগুলো যখন ছোট ছোট শেপ করে এই কড়াইতে দিচ্ছিলাম, এগুলো কিন্তু এমনি এমনি গুলটে যাচ্ছিল। মানে এই কড়াইটাতে কম তেল দিলেও কিন্তু কড়াইটা ছোট হওয়াতে পুরো কড়াইটা অল্পতেই ভরে যায়। আর অন্য কড়াইগুলোর মধ্যে কিন্তু বেশি পরিমাণ তেল দিলেও কড়াইগুলো এত ভরে না, সেই অনুপাতে পিঠাগুলোও কিন্তু একদম গুলগুল শেপ আসে না। আচ্ছা যাই হোক, আমি প্রথমে তেলগুলোকে খুব ভালো করে গরম করে তারপর কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছিলাম। আর তালের গুলগুলি কিন্তু সবচেয়ে বেশি আমি পছন্দ করে থাকি, তাই বানালে কিন্তু আমি কখনোই কম বানাই না। যেহেতু এটা তেলের পিঠা, এটা কিন্তু দুই থেকে তিন দিন এমনিতেও খাওয়া যায়। এই পিঠাটা যেহেতু নরম থাকে বা স্পঞ্জি হয়, তাই আমি কিন্তু ঠান্ডা অবস্থাতেই বেশি খেয়ে থাকি, গরম অবস্থাতে খেতে তেমন একটা ভালো লাগে না। তালের গুলগুলি আর কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি কিন্তু তালের রসটা ফ্রোজেন করে রেখে দেই সারা বছরই খাওয়ার জন্য। যখনই একটু ঠান্ডা পড়ে কিংবা শীতের মৌসুমও থাকে তখন কিন্তু এই পিঠাটাই বানিয়ে খাই। তাল এবং কাঁঠাল এই দুইটার গুলগুলি কিন্তু অবশ্যই বানাই। আজকেও যেহেতু ঠান্ডার দিন ছিল কিংবা খেতে খুব ইচ্ছে করছিল, তাই আর দেরি করিনি, চটজলদি বানিয়ে নিলাম এই পিঠাগুলো। পিঠাগুলোর কালার এত সুন্দর এসেছে, দেখতে একদম গোলাপ জামুনের মতো দেখাচ্ছে। আর এই পিঠাগুলো উপর দিয়ে যেমনই মচমচে হয়, ভেতরটা কিন্তু একদমই সফট থাকে, মানে কেকের ভেতরটা যেরকম ঝুরা ঝুরা টাইপের হয়ে থাকে সেরকমই কিন্তু হয়ে থাকে।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।